আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত পর্বে আমরা সূরাতুল ফাতিহার প্রথম যে আয়াতটা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এটা কিন্তু আমরা আলোচনা করেছি। তো সেখানে আমি কিন্তু ত্রিভাষায় অর্থাৎ তিনটি ভাষায় কিন্তু সেটা তর্জমা এবং প্রত্যেকটি শব্দের কাটা কাটা সব মানে অর্থ কিন্তু আমি বলেছি। তো আজকের আমরা দ্বিতীয় ক্লাস আলোচনা করছি। দ্বিতীয় ক্লাসে আমরা সূরাতুল ফাতিহার দ্বিতীয় যে আয়াতটি আছে সেটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো দ্বিতীয় যে আয়াতটি আছে সেটা কি? আর রহমান, আর রহমান আর রহিম, এই দুটো মানে শব্দ কিন্তু আছে। আমরা গত পর্বে আমরা চারটে শব্দ শিখেছিলাম, আজ আবার আমরা দুটো শব্দ শিখব। আর রহমান, এখানে একটা শব্দ, এটা মানে হচ্ছে পরম করুণাময়, পরম করুণাময়। আর রহমান শব্দটা হচ্ছে, এর অর্থ হচ্ছে পরম করুণাময়। আরেকটা শব্দ আছে আর রহিম। আর রহিম মানে হচ্ছে অতি দয়ালু, অতি দয়ালু, পরম করুণাময় এবং অতি দয়ালু। তাহলে এটা যদি আমরা পরিপূর্ণ অর্থ লিখি তাহলে কি হবে? যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। তাহলে এই যে আর রহমান আর রহিম, এই যে দুটো শব্দ, এখানে আমরা যদি বাংলা অর্থ আমরা করলাম যে আর রহমান পরম করুণাময়, রাহিম অতি দয়ালু। তাহলে এটা যদি আমি পুরো অর্থ লিখি সেক্ষেত্রে কি হবে? যিনি পরম করুণাময় এবং অতি দয়ালু। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এবার আমরা ইংরেজিতে ঢুকবো, ইংরেজি ভাষা। দেখেন, রহমান শব্দটা ইংরেজি ভাষায় যদি আমি অর্থ লিখি সেটা হবে কি? মোস্ট গ্রেশিয়াস, মোস্ট গ্রেশিয়াস। আর এটা যদি আমি লিখি রহিম, মোস্ট মার্সিফুল। যে দুটো শব্দ লিখলাম আর রহমান এবং রহিম, এখানে কিন্তু দুটো ইংরেজি শব্দ আছে। রহমানটা হচ্ছে মোস্ট গ্রেশিয়াস আর রহিমটা হচ্ছে মোস্ট মার্সিফুল। তো ইংরেজিতে যদি আমি পরিপূর্ণ অর্থ লিখি তাহলে সেক্ষেত্রে কি হবে?
The most gracious, most merciful. Most gracious এবং most merciful, the most gracious, most merciful. এটা হচ্ছে এই আর রহমান এবং রহিম এর তর্জমা ইংরেজিতে। এবার আমরা উর্দু ভাষাটা শিখে নেব। উর্দুতে আর রহমান শব্দটা কি বলে? মেহেরবান, মেহেরবান, মেহেরবান হচ্ছে রহমান, আর রহিম হচ্ছে নেহায়ত রহমওয়ালা, নেহায়ত রহমওয়ালা, এই দুটো শব্দ। তাহলে আমি যদি এটা পরিপূর্ণ অর্থ লিখি তাহলে কি হবে? जो मेहरबान और निहायत रहम वाला है। তো আমরা এটা কিন্তু রহমান এবং রহিম, এখানে আমরা উর্দু মানে কাটা কাটা অর্থ এবং সেই সঙ্গে সঙ্গে আমরা কিন্তু এই যে পরিপূর্ণ বাক্যটা, এটা কিন্তু অর্থ কিন্তু আমরা জেনে নিলাম। আমরা গত পর্বে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওর অর্থটা সম্পূর্ণভাবে জেনে নিয়েছি। আজ আমরা কিন্তু আর রহমান এবং রহিম এই দুটি শব্দ এর কিন্তু তিনটি ভাষায় অর্থ কিন্তু জেনে নিয়েছি এবং এই যে বাক্যটা, দুটো শব্দ মিলে যে বাক্যটা হয়েছে, এই বাক্যটারও কিন্তু তিনটি ভাষায় অর্থ কিন্তু আমরা জেনে নিয়েছি। তো এইভাবে আপনারা প্রতিদিন শিখতে থাকুন এবং সে যেগুলো আমি এখানে লিখছি সেগুলো আপনারাও খাতায় নোট ডাউন করুন, দেখা যাবে আপনারাও কিন্তু খুব সুন্দরভাবে কোরআন কারিমের তর্জমাটা শিখতে পারবেন। তো আজকে এতটুকুই। নেক্সট পর্বে আমরা কিন্তু সূরা ফাতিহার তৃতীয় নম্বর আয়াতটি আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।